জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা জয় মা। শান্তিনিকেতনের পূর্বপল্লীর ডাক্তার গোবিন্দচন্দ্র মণ্ডল সেরকমই এক অকথিত কাহিনী জানাচ্ছেন তিনি। মায়ের নানান কাহিনী আছে, তার মধ্যে সেরকম একটা নানান কথা আছে, নানান ঘটনা আছে যেগুলোকে আমরা অলৌকিক বলে বলি, কিন্তু আমরা যদি তপোভূমি নর্মদা পড়ি, আমরা যদি শ্রী শ্রী দেওরাহ বাবার কথা পড়ি, আমরা দেখব যে ওখানে বারবার ওনারা বলছেন, বিশেষ করে শ্রী শ্রী প্রলয় দাসজি বলে দিচ্ছেন কেন অলৌকিক বলে কিছু হয় না, অলৌকিক কিচ্ছু হয় না। আমরা যেগুলোকে বুঝতে পারি না, আমাদের বুদ্ধি দিয়ে ধরতে পারি না, দেখতে পাচ্ছি না, আন্দাজ করতে পারছি না, সেগুলোকে আমরা অলৌকিক বলে আখ্যা দিয়ে ফেলি। কোনগুলোকে আমরা ঠিক বুঝে উঠতে পারি না যে কিভাবে হচ্ছে, তো সেই সমস্ত বিষয় নিয়ে তপোভূমি নর্মদাতে খুব সুন্দর করে উল্লেখ করা আছে। তো ডাক্তার গোবিন্দচন্দ্র মণ্ডল একটা কাহিনী বলছেন। ডাক্তার মণ্ডলের বড় দাদা বিজয় মণ্ডল আকস্মিক দুর্ঘটনায় প্রাণ হারান। এই ঘটনার বর্ণনা দিতে গিয়ে ডাক্তার মণ্ডলের এক দাদা ভূদেবচন্দ্র মণ্ডল লিখছেন, এই দুর্ঘটনার সংবাদ পেয়ে তার মা মূর্ছিতা হয়ে পড়লেন। তিনি কোনো মতেই ভুলতে পারছেন না সেই শোক, সেই যন্ত্রণার কাহিনী নিজেই বলছেন যে আমি নিজেকে কোনো মতেই শান্ত করতে পারছিলাম না। শেষে তীর্থে যাওয়া মনস্থ করলাম। জগন্নাথ দর্শনের জন্যই আমি শ্রীক্ষেত্রে যাওয়ার কথা স্থির করলাম। শ্রীক্ষেত্র যাওয়ার মানসে আমি বিষ্ণুপুর স্টেশনে উপস্থিত হয়েছি। এমন সময় দেখলাম যে অদূরে মা সারদা স্টেশনে বসে আছেন।
তিনি দক্ষিণেশ্বরে যাবেন। আমি কে অতি বিমর্ষ দেখে সারদা মা আমার কাছে আসেন এবং বলেন, মা তোমাকে এত বিমর্ষ দেখাচ্ছে কেন? এই অতল স্পর্শী সুধা বচনে পুত্র হারা জননীর বুকে যেন শোকের সাগর উত্তাল হয়ে উঠল। জগজ্জননীকে পুত্র শোকাতুরা এই জননী নিজ দুঃখের কথা বললেন। জগজ্জননী সমস্ত সুরে বললেন যে আমি তোমাকে মন্ত্র দেব। পুত্রহারা জননী বললেন, আমার তো গুরু আছেন, আমি বৈষ্ণব ধর্মে দীক্ষিত, আপনার মন্ত্র আমি কি করে নেব? আমি তো নিতে পারবো না। এই কথা শুনে মা সারদা বললেন, তা হোক, তুমি গুরুর মন্ত্র আগে জপ করবে, তারপর আমার মন্ত্র জপ করবেন। তারপরের ঘটনা বিজয় মণ্ডলের জননী নিজেই বলছেন, তখন বিষ্ণুপুর স্টেশনে একান্তে একটা গাছের তলায় নিয়ে গিয়ে মা সারদা আমাকে মন্ত্র দেন। এর বেশ কিছুদিন পর আমার শোক অনেকটা প্রশমিত হয়েছে। সারদা মা আমার বাড়িতে আসেন আমার খোঁজ নিতে। আমি পাদ্য অর্ঘ্য দিয়ে তাকে ঘরে বসাই এবং তার সেবা করি। ভূদেবচন্দ্র বলছেন, মায়ের কাছে কথা শুনতে শুনতে সারদা মা যে কত করুণাময়ী ছিলেন এবং পরের দুঃখে তিনি যে কতটা তার প্রাণ বিগলিত হতো সে কথা সহজেই বুঝতে পারি। সবাইকে স্বাগত জানাই এই LADDU GOPAL চ্যানেলে। আর আজ একটা বিশেষ তিথি, আপনারা সবাই জানেন মায়ের আবির্ভাবের যে তিথি। আজকে এই যে পাঠটা আপনারা শুনলেন, আগে কাকে বলছে? গুরুদেবকে স্মরণ করে নিতে। গুরু গুরুদেব যে মন্ত্র দিয়েছেন সেটা আগে করে নিয়ে পরে মা যেটা দিচ্ছেন সেটা করতে বলছেন। যেহেতু উনি বলছেন যে আমার তো দীক্ষা হয়ে গেছে, আমাকে তো গুরুদেব মন্ত্র দিয়েছেন, আমি কি করে আপনার থেকে আবার দীক্ষা নেব বা আবার মন্ত্র নেব, কিভাবে নেব আপনার মন্ত্র আমি কিভাবে নেব? দীক্ষা নেব বলেনি, আপনার থেকে আমি মন্ত্র আবার কিভাবে নেব? তো অনেকের মনে এই সংশয়টা থাকে। এই চ্যানেলে, LADDU GOPAL চ্যানেলে অনেকে আগে প্রশ্ন করেছেন যে আগে গুরুকরণ হয়ে গেছে, পরে যদি আমার আরও কার কারোর থেকে মন্ত্র নেবার ইচ্ছে হয় বা কেউ যদি আমাকে কোনো মন্ত্র আবার নিতে বলে, তখন কি নেওয়া উচিত না নেওয়া উচিত নয়, উচিত কি অনুচিত সে কথায় যাচ্ছি না। শ্রী গুরুদেবের বলা একটা কথা শুধু শেয়ার করছি। শ্রী গুরুদেবের কাছে আমি একদিন বসেছিলাম, তখন আমি ক্লাস ইলেভেনে পড়ি। সে সময় একবার কথায় কথায় উনি বলেছিলেন যে কথা, যে যদি পরবর্তীকালে দীক্ষা নয় মন্ত্র যদি কারোর থেকে নেবার দরকার পড়ে বা আর কারোর কাছে কেউ পৌঁছলো বা সেটা আমি পৌঁছলাম, যে যদি করে সেখান থেকে আবার যদি দীক্ষা নিতে হয় বা মন্ত্র নিতে হয়, দুরকমভাবেই বলছেন তিনি। গুরুকরণ মোটমাট আরেকজন কোনো গুরুদেবের কাছে তো তুমি গেলে তিনি তোমাকে মন্ত্র দিলেন, ইন জেনারেল কথাটা বলছেন যে তখন কি করতে হয়, যে একদম প্রথমে যখন গুরুকরণ হলো তখন সেই গুরুদেব যে মন্ত্র দিয়েছেন, যা যা বলেছেন সেগুলো আগে করে নিয়ে তাকে স্মরণ করে নিয়ে, এক তো তাকে আগে জানাতে হয় বিষয়টা, যখন নতুন করে মন্ত্র নেওয়ার কথা ভাবা হচ্ছে বা নতুন কোনো মন্ত্র নেওয়ার কথা শুরু করার কথা ভাবা হচ্ছে, তো প্রথম যে যিনি আপনার যার থেকে আপনি প্রথম মানে দীক্ষা পেলেন বা মন্ত্র পেলেন, গুরুকরণ যখন আপনার হলো, তখন সে প্রথম যার থেকে সেটা পেলেন তাকে আগে স্মরণ করা, তার কাছে ব্যাপারটা আগে জানিয়ে দেওয়া। তো জানিয়ে এবং তারপরে আপনি সেটা নিন এবং আগে উনি যা যা বলেছেন, উনি যা যা দিয়েছেন আপনাকে, সেগুলো সব কমপ্লিট করার পর, নাহলে কিন্তু ওটা অপরাধ হয়ে যায় বা ওটা একটা ভুল হয় কিন্তু সেটাতে। তো তারপরে নতুন যেটা আপনি পেলেন সেটা আপনি করতে পারেন। এতে দুটো জিনিস হয়, যদি ওইটাতে কোনো অসুবিধা থাকে তাহলে উনি ওটাকে ব্যবস্থা করে দেবেন, যেটা যা করার আপনাকে সেই সেইভাবে সংযোগ হয়ে যাবে দেখবেন। আর যদি এতে আপনার কোনো অসুবিধা হওয়ার থাকে আগে থাকতে আপনাকে উনি অ্যালার্ট করে দেবেন, বুঝিয়ে দেবেন কোনো না কোনোভাবে। এখানে কিন্তু সেটার কোনো সম্ভাবনা নেই, যেহেতু এখানে স্বয়ং সারদা মা এই কথা বলছেন, কিন্তু তবুও একটা প্রসেস থাকে, সেই প্রসেসটাকে লঙ্ঘন করা যায় না। একটা একটা বিধি থাকে, একটা একটা স্টেপ বাই স্টেপ থাকে। যেমন ধরুন আগে আপনি অগ্নি প্রজ্বলন না করে যদি আপনি মানে আগে তো চালটাকে ধোবেন, তবে তো তারপরে তো সেটা ভালো করে ধোয়ার পরে তবে তো ভাতটা বসাবেন, ভাতটা বসানোর পরে তো ধোবেন না। তো এটা একটা স্টেপ, আগের স্টেপটা পরে করা যায় না, পরের স্টেপটাও আগে করা যায় না। তো আগে আপনি চাল ধোবেন, তারপর আপনি গ্যাসটা জ্বালাবেন, তারপর চালটাকে নেবেন, জল দেবেন, তারপরে তো ভাতটা তো হবে। আগে জল ভরলেন, চালটাকে ধুয়ে নিলেন, তারপরে হাঁড়িতে জল দিলেন, চাল দিলেন, গ্যাসটা ধরিয়ে দিলেন, অথবা কেউ আগে গরম জল করে তার মধ্যে চালটাকে দেয়, যেভাবে যে করে। আবার অনেকে গ্যাসটা একটু সেভ করার জন্য, কেননা গ্যাসের যেভাবে দাম বাড়ছে সেই হিসাবে অনেকে আগে চালটা একটু আগে ভিজিয়ে রাখে, তাহলে চালটা একটু নরম হয়ে থাকে এবং সেটা হজম হতেও সাহায্য হয়। তো এগুলো এক একটা স্টেপ থাকে। তো প্রত্যেকটা স্টেপ যেমন ফলো করা হয়, তো সব কিছুর ক্ষেত্রেই আপনি থ্রিতে আগে, থ্রি এর পরে না ফোর আসে, আগে থ্রির পড়াগুলো যদি আমরা কেন এই সিস্টেমগুলো ফোরে যে অঙ্কটা থাকছে বা ফোরে যে বিজ্ঞানটা থাকছে সেটা যদি থ্রিটা আমি না ভালো করে পড়ি, আমি ওই জায়গাটা বুঝতেই পারবো না।
তো প্রত্যেকটা স্টেপ থাকে, এখানেও তাই। শ্রী গুরুদেব যদি কোনো কোথাও অসুবিধা হয় তো উনি ওটা দেখে নেবেন, ব্যবস্থা করে নেবেন, আপনাকে ঠিক ঠিক জিনিসগুলো আপনার মনের মধ্যে আসবে, সেগুলো ওনারা পারেন, সেগুলো ওনারা করেও দেন শিষ্যের কল্যাণের জন্য। যে এটা যদি উনি দেহে না থাকেন, এমন এমনভাবে সংযোগ হলো যে আপনি সঠিক মার্গদর্শন পেয়ে গেলেন। তো মা ওই জন্য বলছেন। আর যারা আগেরটাকে বাদ দিতে, অনেকে এরকম কমেন্টও এসেছে, যদি আমার খুব অসুবিধা হচ্ছে মন্ত্র বা দীক্ষার পর আমি ওখান থেকে বেরোতে চাই, তো সেক্ষেত্রে তার বিধান কিন্তু আলাদা, সেগুলোরও প্রসেস আছে, কিন্তু সেটার অবশ্যই সেটা করা যায়, কিন্তু সেটার পদ্ধতি আলাদা, সেটার সাথে কিন্তু এটার কোনো ব্যাপার নেই। এটা হচ্ছে যদি আগে আপনার গুরুকরণ হয়ে গেছে, আপনি মন্ত্র জপ করছেন, নতুন আর একটা কিছু শুরু করবেন, তো আগে আপনাকে গুরুদেব যেটা দিয়েছে সেটা করে নিয়ে তারপর এটা জপ করা, এটা এটা সিস্টেম। তো আজকের এই পাঠকে দীর্ঘায়িত করব না, আজকের পাঠকে এখানে বিশ্রাম দেব। শ্রী গুরুদেবের শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে, শ্রী শ্রী সারদা মায়ের শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের পাঠকে বিশ্রাম দেব। আর হ্যাঁ, পাঠ শোনার জন্য সকলকে অনেক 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 ধন্যবাদ এবং আপনাদের সকলকে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আর অনেকগুলো ভিডিও লিঙ্কও দেওয়া থাকবে, আপনারা ওই লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলো দেখে নিতে পারেন অথবা পাঠ শুনে নিতে পারেন। খড়দহ মনন ওয়েলফেয়ার সোসাইটির সঙ্গে যারা যোগাযোগ করতে চাইছেন, লিপিকা দিয়ে অসাধারণ কাজ করছে এবং পুরো মননের টিম অত্যন্ত ভালোবাসার সাথে, অত্যন্ত আন্তরিকতার সাথে দারুণ কাজ করছে। আপনারা যারা মননের সাথে যোগাযোগ করতে চাইছেন, বিভিন্ন জায়গায় ওরা পৌঁছচ্ছে, খুব ভালো আন্তরিকতার সাথে ভালোবেসে কাজ করছে। যারা যোগাযোগ করতে চান, লিপিকাদির যে নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, কমেন্ট বক্সেও আমি চেষ্টা করছি পিন করে দেওয়ার, কেননা মাঝে বেশ কিছুদিন মননের কথা বা মননের নাম্বারটা দেওয়া হয়নি। নতুন নতুন অনেকে যুক্ত হচ্ছেন, অনেকে মননের ব্যাপারে অবগত আছেন, আবার অনেকে নেই। তো সবাইকে অনেক অনেক আবারও ধন্যবাদ জানিয়ে আজকের পাঠকে এখানেই বিশ্রাম দিলাম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।